দেহের স্বর্গ, আত্মার মোক্ষ। হইছ সবাই যাইবে মারা দুই দিন আগে পরে, স্বর্গ নরক পাবে সবাই সবার কর্মের ফলে। কেউ দেবে না স্বর্গ নরক তোমায় কবু এনে, সবার কর্মে পাইবেন সবাই স্বর্গ নরক বটে। ভবিষ্যৎ তাই নয় সবার মৃত্যু নাগাদ ধরায়, ভবিষ্যৎ সবার হইবে শুরু সবার মরার পর। হিসাব নিকাশ যখন হবে কান্নাকাটি তখন, হাসবে না কাঁদবে তখন, হিসাব করো এখন। আমার আমার বলো সবাই কোনটা হয় সবার, স্বর্গ নাকি নরক সবার গুছাও সবাই ধরায়। সত্য কথাই বলবেন সবাই সৎ পথে রইবেন, হিংসা বিদ্বেষ করে ত্যাগ স্বর্গের সনদ লইবে। চোখে মুখে মিথ্যা বললে অসৎ পথে ঘুরলে হিংসা বিদ্বেষ করলে পরে নরকে গতি হবে। হিংসা বলতে বলো তোমরা বোঝো কি সবে, কথায় কষ্ট পেলেও তাকে হিংসা কিন্তু বলে। তোমরা খাও মাছ মাংস তাদের মেরে ধরে, গালাগালি করো সবাই দেখি একে অন্যকে। তোমরা তাই হিংসাকারী নরকে হইবে গতি। স্রষ্টা সৃষ্টি হিংসা করায় সাজা পেলে তুমি। স্রষ্টা সৃষ্টি ভালোবাসলে স্রষ্টা হইত খুশি, স্বর্গ তোমায় দিতেন স্রষ্টা শান্তি করতে সৃষ্টি। কোন সনদ কর সংগ্রহ তোমরা ধরার মাঝে, শান্তি অশান্তির দুইটা সনদ সংগ্রহ সবার কর্মে। কর্ম থেকেই বুদ্ধি শ্রেষ্ঠ লাগাও তোমরা কাজে, সৃষ্টি চাইলে পাইবেন নরক, স্রষ্টা চাইলে মুক্তি। স্রষ্টার সৃষ্টিকে ভালোবাসো স্রষ্টার সৃষ্টি বলে, স্রষ্টা মন হয় দয়ালু তোমরা সাজো সবে। স্রষ্টার ভক্ত স্রষ্টার মতোই হইলে হইবেন প্রিয়, স্রষ্টার মতোই না হইলে হইবেন স্রষ্টার অপ্রিয়। স্রষ্টার প্রিয়দের জন্য স্বর্গ, অপ্রিয়র জন্য নরক। তোমার কর্মে তোমার ফল নয় অন্য কারোর। স্বর্গ নরক থেকে ফিরবে তোমার কর্মের ফলে। তাই তো দেহ নাই তো শান্তি, শান্তি আত্মা হলে। দেহের জন্য সবই করলে আত্মা রইল পড়ে। দেহের আছে জন্ম মৃত্যু, আত্মার কিন্তু নয়। থাকলে দেহে বারে বারে জন্ম মৃত্যু হইবে, দেহ ছেড়ে আত্মা গেলে সিদ্ধি লাভ হইবে। সিদ্ধি লাভ হইলে পরে দেখবেন সবই এক, আত্মার পরমাত্মায় লীন, মোক্ষ হলো তাই। তাই তো বলছি করেন যুদ্ধ দেহের জন্য নয়, দেহ ছেড়ে আত্মা হইবে যোদ্ধা সাজ সকলে। সেই যুদ্ধের নিয়ম নীতি গীতায় আছে দেওয়া, গীতা পড়লে গীতা মানলে যুদ্ধে জয়ী হবা। অমরত্ব লাভ হইবে সবার, মুক্তি সবাই পাইবা। শ্রীকৃষ্ণ তাই তো হয় দয়ালু সবার মুক্তিদাতা।